তো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে নতুন একটা হোয়াটসঅ্যাপ অফার শেয়ার করব। সো এটা হচ্ছে নতুন একটা সাইট, ঠিক আছে? তো এই পোস্টে যে লিঙ্কটা আছে সেই লিঙ্কের মধ্যে প্রথমে ক্লিক করবেন, এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। দেন দেওয়ার পর ইয়েস অপশনে ক্লিক করে দিবেন। সো ইয়েস অপশনে ক্লিক করার পর জাস্ট কিছুক্ষণ ওয়েট করবেন এবং দেখবেন যে আপনাদের সামনে হচ্ছে এরকম চলে আসবে। সো এখানে ইংলিশ সিলেক্ট করে আবার ইয়েস অপশনে ক্লিক করবেন, আবার ইয়েস। দেন এই যে লগ ইন now, এখান থেকে এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। সো লগ ইন now অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম চলে আসবে। এখান থেকে আপনারা ফোন অথবা ইমেল, ফোন অপশনটা সিলেক্ট করবেন। করার পরে উপরের বক্সে আপনারা নাম্বারটা দিবেন এবং নিচের দুইটা বক্সে একই পাসওয়ার্ড দিয়ে দিবেন, ঠিক আছে? সো দেওয়ার পর এখান থেকে ক্যাপচারটা সাকসেস হয়ে গেলে এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। দেন এখানে ইয়েস অপশনে ক্লিক করে আবার বাংলাদেশ সিলেক্ট করে এটা এরকমই থাকবে। দেন এই যে এখানে দেখতে পাচ্ছেন যে একটা অপশন আছে, আপনাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কানেক্ট করতে হবে, নাহলে কিন্তু এখান থেকে কোনো রকম ইনকাম হবে না এবং অ্যাকাউন্টও কিন্তু অ্যাক্টিভ হবে না। ওকে, সো চলো না আমরা দেখি কীভাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কানেক্ট করতে হয়। তো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কানেক্ট করার জন্য এই যে এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। সো এখান থেকে যখনই ক্লিক করবেন, দেন ক্লিক করার পর জাস্ট কিছুক্ষণ আপনাকে ওয়েট করতে হবে। সো এখানে ক্লিক করলাম, দেন এখান থেকে এই যে log in, phone log in, এখান থেকে ফোন লগ ইন অপশন একটা ক্লিক করে দিবেন। দেন দেওয়ার পর এখানে আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন শূন্য ছাড়া, মানে এখানে অলরেডি ডাবল এইট জিরো দেওয়া আছে। তো এখানে শূন্য ছাড়া নাম্বারটা দিয়ে গেট কিতে ক্লিক করবেন। দেন এখানে সবগুলো সেভেন সেভেন অপশন আসবে, এটা আপনারা দেখে নেবেন। দেন উপরে দেখবেন যে একটা নোটিফিকেশান আসবে আপনাদের হোয়াটসঅ্যাপ থেকে, এখানে ক্লিক করবেন। দেন ক্লিক করার পর কনফার্ম অপশন একটা ক্লিক করে দিবেন। দেন এবার এই বক্সের মধ্যে আমাদেরকে সবগুলো সেভেন সেভেন বসাই দিতে হবে। সো কিবোর্ড থেকে আপনি ম্যানুয়ালি এটা করতে পারবেন। তো সবগুলো বক্সে আমি সেভেন সেভেন বসাই দিতেছি এবং যে লাস্টে একটা বক্স বাকি রাখছি, দেখেন একটা সেভেন বসাই দিলে এটা অটোমেটিক লগ ইন হয়ে যাবে। সো আমি বসাই দিতেছি, দেন লগ ইন হয়ে গেল। অ্যান্ড এবার কিন্তু আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। হ্যাঁ, সো এবার কিন্তু আমাদের ইনকামটা শুরু হবে। তো এবার আপনাদের রেফার লিঙ্কটা কপি করে নেবেন এবং সেই রেফার লিঙ্কের মাধ্যমে আপনারা চাইলে ফেক রেফার করতে পারবেন। ফেক রেফার করে কিন্তু আনলিমিটেড এখান থেকে আর্নিং করার সুযোগ আছে। আর অবশ্যই আপনারা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে নেবেন। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কানেক্ট করে যদি না রাখেন তাহলে কিন্তু আপনার পেমেন্ট।